নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটা দেখছেন এটি হচ্ছে কাকিনাড়া ছোটো শ্রীরামপুর সামন্ত পুকুর। আজকে এই পুকুরটাতে আমি গিয়েছিলাম, মোটামুটি দশ এগারোটার মতো সিট হয়েছিল, কিন্তু সেরকম একটা মাছ খাইনি এই পুকুরে। ম্যাক্সিমাম শিকারি জালে একটা দুটো, কারোর জালে একটিও নেই, এরকমও দেখা গেছে। ওভারঅল রিপোর্ট আজকে কিন্তু খুবই খারাপ ছিল এবং আজকে বলাই যায় মোটামুটি আজকে পুকুরের রেজাল্ট খুবই খারাপ। যেহেতু সেভাবে মাছটা খায়নি তাই শিকারিরাও জাল দেখাতে রাজি ছিল না, আমিও সেজন্য আর ভিডিওটা করিনি। আর এটাই বলার। আর যারা বন্ধুরা যাবেন অবশ্যই গরমটাকে অ্যাভয়েড করে যাবেন। এই গরমে অনেক শিকারই কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। তো আপনারা যারা যাবেন অবশ্যই চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়েই যাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো তথ্য নিয়ে।
এই তো, এই তো। ছোট মাছ।
সামনে যা, সামনে যা। এই বুড়ান্দার পাশে দাঁড়া, বুড়ান্দার পাশে, ওই পাশে দাঁড়া, এই ওই পাশে দাঁড়া, বারোই দাঁড়া, বারোই যা তুই।
আরে দেখে নিয়েছে রে বাবা, ওই দিক থেকে অন্ধকার আসছে।
এই বুড়ান্দা
হুম,
আরে না, ক্যামেরা দেখে নিয়েছে।
মা দোকান তুই চার করবি, মা কাতলা লাপাচ্ছে। জিজ্ঞেস কর, এই মাত্র লাপিয়েছে কাতলা, জিজ্ঞেস কর বুড়ান্দাকে।
বলছি এ ওই পাশে টোপর চারটে চেঞ্জ করবি, চেঞ্জ করে রাখি। চ,
এই চলে যাচ্ছে, এইবার আমার মাছ খাবে।
ছোট মাছ বললাম না।
একটুখানি এটাকে রাখো তো, একটু ঘাসের ওপরে রাখো।